ইমাম আবু হানিফা একবার স্বপ্ন দেখলেন যে তিনি আল্লাহ রাসুদাহ ইসলামের কবর খুঁটছেন অথবা কবরের লাশ বের করছেন কিংবা কাফন বের করছেন এই স্বপ্ন দেখে ইমামুল আদাম আবু হানিফা রহিমা রহিমাহী বিচলিত হয়ে গেলেন যে এ আমি কি স্বপ্ন দেখলাম যে আমি রাসুস্তা ইসলামের কবর খুঁটছি সেখান থেকে কাফন বের করছি কেউই এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারলেন না তখন ইমাম মাহমুদ ইবনি সিরিনের কাছে যখন জানতে চাওয়া হলো তখন মোহাম্মদ ইবনি সিরিন বললেন যে হ্যাঁ দা রজলুন ইয়সলিল্লা অর্থাৎ যে ব্যক্তি স্বপ্ন দেখেছে তার মাধ্যমে আল্লাহ রাসুল ইসলামের হাদিসের বা সন্ন্যার পুনর্জীবন হবে তিনি রাসুলামের সন্নাগুলোকে পুনরুজ্জীবন দান করবেন পুনরুজ্জীবিত করবেন এবং বাস্তবে আমরা এটাই দেখেছি যে ইমাম আবু হানিফার চিন্তা ওনার থট ওনার মাঝধাপ গোটা বিশ্বে সমৃদ্ধি লাভ করেছে মানুষ এটাকে গ্রহণ করেছে ওনার বুদ্ধিবৃত্তিক যে চিন্তা ওনার ফিক হি ইস্তেমবাদগুলো গোটা বিশ্বে আল্লাহ ইসলামের হাদিসগুলোকে আরো প্রাণবন্তভাবে আমার কাছে রিপ্রেজেন্ট করেছে আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যেটা একটা খারাপ স্বপ্ন যে ইমাম আবু হানিফা তিনি ইসলামের কবর খুঁড়ছেন লাশ বের করছেন বা কাফন বের করছেন কিন্তু মাহমুদ ইবলি সিরিন চমৎকার ব্যাখ্যা করেছেন যে হ্যাঁ দা রজলনীয় হে সন্না এই লোক তো এমন লোক হবে যে রাসুদের সুন্নাকে পুনরুজ্জীবন দান করবে এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কোরআন সন্ন্যার আলোকে বিভিন্ন সিম্বল বা প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা করা আমরা বলেছিলাম যে কিছু কিছু স্বপ্ন আছে খুব সিম্বলিক বা আইকনিক যেখানে কোনো ইঙ্গিত দেয়া হচ্ছে ইঙ্গিত বহ এবং যেটার এন্টারপ্রিটেশন না করলে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে এটা বোঝা যায় না সেক্ষেত্রে কোরআন সুন্নার আলোকে স্কলারদের অভিজ্ঞতার আলোকে কিছু আইকন বা সিম্বল এগুলোর মিনিং কি হতে পারে সে ব্যাপারে আমরা জানবার চেষ্টা করব এক্ষেত্রে আমরা বলবো যে কেউ যদি স্বপ্নে রশি দেখে স্বপ্নে যদি সে রশি দেখে তাহলে এটা গুড সাইন এটা কেমন যেন আল্লাহর সাথে একটা প্রতিশ্রুতির সাথে সম্পৃক্ত কারণ আল্লাহ করেছেন ওয়া আতাসিমু আরবিতে রশি আরবি হচ্ছে হাবল মানে ওয়া আতাসিমু তোমরা আল্লাহর রজ্জু বা রশিকে আঁকড়ে ধরো তাহলে রশি দেখা মানি এখানে আমরা আল্লাহর ওয়াদাগুলো যেন পূরণ করি আল্লাহর আনুগত্য যেন আমরা প্রপারলি করতে পারি এটা ইঙ্গিত করছে এরপর স্বপ্নে যদি আমরা কাক দেখি এটা সাধারণত একটা নেগেটিভ সাইন বহন করে কারণ কাককে আল্লাহ রাসুলাম ইসলাম ফাসিক বা ফুয়াইসিক বলেছেন তো আমরা যদি স্বপ্নে কাক দেখি এটাকে আমরা পজিটিভ কোনো সাইন মনে না করে নেগেটিভ সাইন মনে করতে পারি তৃতীয়ত আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা হাদিস উল্লেখ করতে পারি আল্লাহ রাহিফু ইসলাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা আউহাল্লাহ হ্যা আল্লাহ রাসুল্লাহ আপনার এই স্বপ্ন থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রাহসু ইসলাম বললেন আউ্য়ালু তুহু আর দিন এটার দ্বারা আমি দিনদারি বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকোয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে বা তার তাকোয়া ইজ ডিক্রিজ ইন ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে